সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, টাচ মিরর ভ্যানিটি থাকবে, বিগ সাইজের একটা আলমারি, সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি। কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, একবারে সলিড ফোম ইউজ করা, ভিতরে অ্যাক্রিলিক ইউজ করা। এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে। এগুলো গর্জন, এগুলো গর্জন। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, চাইলে কিন্তু আপনার কোট টোট ঝুলাইতে পারবেন এখানে।
হিউজ স্পেস রয়েছে। জি,
এখানে কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, উপরে এখানে স্পট লাইট দেওয়া। সাইজটা হলো আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট হবে। হাতে বাজার কোনো ভয় নাই, টাচ করলে আপনার এটা লাইট চেঞ্জ হবে, সাথে একটা টুল থাকবে। এই ফুল বেডরুম সেটের সাথে কিন্তু একটা Mattress free.
বিগ সাইজের ম্যাট।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য চমক নিয়ে বরাবরই হাজির হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমরা দারুণ দারুণ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
ভাই আজকে আপনি এত কথা কইেন না, আজকে লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি।
ভাই আপনি কি বলবেন বলেন?
আজকে
অসংখ্য ধন্যবাদ ভাই, অফার দিবেন তো ভাই?
অফার থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার।
একবারে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই বেডরুম সেট এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম।
জি চমৎকার বেডরুম সেটটা।
একবারে উন্নত মানের একটা বেডরুম সেট।
ওকে, কি থাকবে?
সাথে থাকবে কি আগে দেখাই, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই ভাবির জন্য, ঠিক আছে, একটা টাচ মিরর ভ্যানিটি থাকবে, খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি থাকবে, বিগ সাইজের একটা আলমারি থাকবে।
একটা খাট থাকবে, চমৎকার একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে। ভাই রে ভাই, এটা কি ভাই? ভাই রে ভাই, চমৎকার। জি, বিগ সাইজের একটা আলমারি থাকবে। কি?
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকা বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, তার আগে ঠিকানাটা শুনতে চাই
প্রথমে ভাই খাটটা দিয়ে শুরু করি। আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। প্রথমে খাটটা দিয়ে শুরু করে ডিটেইলসে যাব।
ভাই এটা হচ্ছে লাক্সারিয়াস একটা খাট, মনে হচ্ছে এই খাটে ঘুমাবেন, মনে হচ্ছে ফাইভ স্টার হোটেলে ঘুমাচ্ছেন, ঠিক আছে।
দেখেন একদম ভিউয়ার্স, দেখেন হেডসেটটা দেখেন
এই দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
রে ভাই, ফিনিশিং।
মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
এই যে দেখেন এই জিনিসগুলো সেট আপ করেছে, এটা ফিনিশিংটা ঠিক আছে কিনা,
আপনার একবারে সলিড ফোম ইউজ করা, আর ভিতরে অ্যাক্রিলিক ইউজ করা।
সলিড ফোম ইউজ করে অ্যাক্রিলিক,
আর এই যে এখানে দেখেন রাউন্ডটা করা আছে, এটাও কিন্তু অ্যাক্রিলিক। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে।
অ্যাক্রিলিক শিটটা
হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা কিন্তু থাইল্যান্ড থেকে আসে।
ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে,
আর এটা হাইসাটা দেখেন, হাইসাতে কিন্তু আপনার কাপড় ইউজ করা আছে, খুবই উন্নত মানের।
কাপড় ইউজ করা আছে,
ও কাপড় কিন্তু কালার চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অনেক কালার আছে ভাই।
যে কোনো কালার নিতে পারেন, হিউজ কালার কালেকশন আছে।
আর লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু আরও ইউনিক, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা আছে,
জি, যে যে হাইসাগুলো তো ফোম দিয়ে কাজ করা হয়েছে, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফোম দিয়ে কাজ করা আছে। আর এই কাপড়গুলো কিন্তু আমাদের দেশি না, এগুলো কিন্তু বাইরের, ঠিক আছে, এগুলো বাইরে ইম্পোর্ট করা এগুলো কাপড় সব।
মাশাআল্লাহ, চমৎকার। বাইরের কাপড়, জি চমৎকার।
আর সাথে থাকবে একটা সাইড বক্স।
এরপরে একটা সাইড বক্স থাকবে,
আপনি যখন মনে করেন যে বসবেন এখানে বা খাটে মোবাইল টোবাইল রাখবেন, মানি ব্যাগ রাখবেন, ডয়ারে রেখে দিবেন, রেখে ঘুমিয়ে যাবেন।
এটা রেখে দেবেন।
আর সাথে থাকবে একটা ওয়ার্ডরোব কাপড় চোপড় রাখার জন্য।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা ওয়ার্ডরোব। জি জি একদম রাখতে হবে, প্রচুর প্রচুর।
শীত কিন্তু চলে যাচ্ছে ভাই, শীত কিন্তু থাকবে না, কাপড় চোপড় কোথায় রাখবেন, অনেক কাপড় চোপড় আছে ভাই, এই যে এখানে রাখতে হবে, ঠিক আছে।
জি এগুলো গর্জন ভাই, এই যে দেখেন একদম গর্জন, চমৎকার।
এরপরে ল্যাপ কম, এগুলো এগুলো গর্জন, এগুলো গর্জন, এগুলো গর্জনের প্লাই ইউজ করা আছে। আর শীত চলে যাচ্ছে, আপনি ল্যাপ কম্বল খাতা কম্বল করে রাখবেন।
লেপ কাঁথা কম্বল, জি ও দেখেন হিউজ স্পেস রয়েছে,
এই দেখেন স্পেস কিন্তু এখানে করা আছে। আবার এখানে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, চাইলে কিন্তু আপনার কোট টোট ঝুলাইতে পারবেন।
জি চমৎকার।
এখানে অনেক স্পেস করা আছে।
ওকে,
পাশাপাশি আপনার চার পাল্লার বিগ সাইজের আলমারি, তিন পাল্লার আলমারি তো হয় না ভাই, ভাই মানে আমার বাসাই হয় না ভাই, মানে আমাদের তো জায়গা, আমাদের কিন্তু আলমারিতে কিন্তু আমাদের জায়গা কোনো সময় হয় না, ঠিক আছে।
হয় না ভাই, এখন হয় না। জি চার বল, জি তারপরেও জি দেখেন আলমারিটা ভিউয়ার্স, হিউজ স্পেস রয়েছে, একদম খুবই সুন্দর একটা কালার করা, জি চমৎকার দেখতে পাচ্ছেন।
আপুদের জন্য আলমারি, এই দেখেন সেম টু সেম ফিনিশিং করা আছে। এখানে আবার শাড়ি হ্যাঙ্গার আছে ভাই, এই যে এখানে কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার থাকবে। আবার এই এই পাশে কিন্তু আপনার থাকছে, এই দেখেন এই পাশে কিন্তু আপনার একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, এই এখানে আপনার পেয়ে যাচ্ছেন সেলফ।
জি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, জি
আর এটা কিন্তু সলিডের উপরে মিররটা লাগানো আছে, সলিড হবে এটা।
সলিডের উপরে মিররটা,
আর উপরে এখানে স্পট লাইট দেওয়া আছে, আপনি যখন আলমারিটা খুলবেন এটা লাইটের আলোটা কিন্তু ভিতরে যাবে।
জি ও দারুণ দারুণ। এবং স্পট লাইটগুলো সুন্দর মতো জ্বালিয়ে রাখতে পারবেন।
আর এটার সাইজটা হলো, জি
এই যে দেখেন সলিডের উপরে গ্লাসটা আমরা একটু দেখাই দিলাম।
হ্যাঁ সলিডের উপরে লাগানো আছে।
জি সাইজটা বলেন,
আর সাইজটা হলো আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট হবে, সাড়ে ছয় ফিট।
সাত ফিট বাই সাড়ে ছয় ফিট।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে ভ্যানিটি।
এরপরে আছে যেই আকর্ষণটা, ভাই রে ভাই, রাউন্ড শেপ,
এখানে কিন্তু আপনার দেখেন অনেক অনেক সুন্দর, এটা আপনার হাতে বাজার কোনো ভয় নাই, ঠিক আছে। হাতে কিন্তু গ্লাস গ্লাসের নিচে, মানে গ্লাসের ভিতরে এটা, এটা টাচ, মোবাইলের মতো আপনার টাচ করলে আপনার এটা লাইট চেঞ্জ হবে, চাই ব্রাইটনেস এখানে ধরে রাখবেন স্পেস করে আপনার কিন্তু আলো কমে যাচ্ছে।
লাইটটা কিন্তু গ্লাসের নিচে এমনভাবে সেট আপ করা, ওয়াও চমৎকার। টাচ, ব্রাইটনেস কমবে বাড়বে, এই দেখেন ব্রাইটনেস কমতেছে,
আর এখানে প্রেস করে ধরে রাখবেন লাইটের আলো কিন্তু বেড়ে যাচ্ছে। আর এটা খুবই উন্নত মানের, এই দেখেন রাউন্ড শেপটা
ও দারুণ। এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কাজ হয়েছে, চমৎকার রাউন্ড শেপ,
প্রিমিয়াম। আর এখানে আপনার ডয়ার ইউজ করা আছে, এখানে কসমেটিকগুলো আপনার কোথায় কি রাখবেন, চ্যানেলগুলো আছে, এগুলো চ্যানেল, চ্যানেল আপনার চ্যানেল স্কিপ করে নিলেও কিন্তু প্রাইস কমে যাবে।
এসএস, সবগুলা চ্যানেল এসএস চ্যানেল কমে যাবে, তবে চ্যানেলটা রাখা ভালো, খুব ভালো, এটা খুবই উপকারী জিনিস এবং খুবই স্মুথ একটা টুল থাকবে,
এই যে এগুলো চ্যানেল ইউজ করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা সাথে একটা টুল থাকবে, টুল থাকবে। এই হলো বেডরুম সেট, একটা ভ্যানিটি, একটা টুল, একটা চার পাল্লার আলমারি থাকবে, আর একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি টুল, আলমারি, ছয় ফিট বাই সাত কিং সাইজের ফুল বক্স খাট, সাইড বক্স থাকবে, ফুল সাইজের একটা ওয়ারড্রোব থাকবে।
জি।
চমৎকার একটা বেডরুম প্যাকেজ, বেডরুম সেটে যা যা প্রয়োজন সব কিছুই আছে বিগ সাইজের ম্যাট।
আর এই ফুল বেডরুম সেটের সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ।
আর সমগ্র বাংলাদেশ ভাই, আমাদের বাড়িতে গ্রামে যদি আমি অর্ডার করি,
আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় আপনার প্রত্যন্ত এলাকায় কিন্তু আমরা ডেলিভারি দিই।
জি মাশাআল্লাহ, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি জি।
ওকে
আর আমাদের এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র, দামাদামি করবো না, একদম বলে দেবো, একদম এক লাখ তিরিশ হাজার টাকা, একদম এক লাখ তিরিশ হাজার টাকা।
জি একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
জি ওকে, অসংখ্য। আপনারা তো প্রোডাক্ট গ্যারান্টি সহ দিচ্ছেন।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই কিন্তু চিন্তা করে যে ভাই আমার বাড়ি তো অনেক দূর, আমি আসলে কিভাবে নিব।
জি
অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
জাস্ট কি দুই দুই এক হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, তারপর টাকা পরিশোধ করবে।
আমাদের দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে শুনে তারপরে কিন্তু অ্যাডভান্সটা করবেন।
জি, এখন কিন্তু অনেক প্রতারক আছে যারা নাম্বার চেঞ্জ করে আপনাদের কাছ থেকে দুই এক হাজার টাকা নেয়।
জি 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 জি। আর আমি আরেকটা কথা বলে দিই, আপনার কেউ মানে কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, আমরা কিন্তু কখনো কমেন্টে নাম্বার দিই না, আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, ভিডিও স্ক্রিনে ফিক্সড করা যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
হ্যাঁ
চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা যারা নিতে চাচ্ছেন চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন এবং ডিজাইন ফার্নিচার ছোটো বড় করতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করবেন।
জি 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 জি।
ফার্নিচার কাস্টমাইজ করে ছোটো বড় করলে প্রাইস কম বেশি হবে, আর কালারের জন্য কোনো প্রাইস বাড়ছে না, কালারের জন্য কোনো প্রাইস কম বেশি হচ্ছে না।
না না না, কম বেশি হবে না, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। আপনার মনের ভিতরে কোনো কালার থাকলে আপনি যদি আমাকে বলতে পারেন যে ভাই আমাকে এই কালারটা করে দেন, এটাও সম্ভব, করে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চমৎকার। তো ভিউয়ার্স যারা এই বেডরুম প্যাকেজ নিতে চাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, world class furniture, prominent reputed একটা প্রতিষ্ঠান। আসাদ ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি ভিউয়ার্স, তো আপনারা অলরেডি Kothay Ki চ্যানেলেও ব্লগেও কিন্তু আসাদ ভাইয়ের ভিডিও দেখছেন এবং Kothay Ki ছাড়াও বাংলাদেশের বড় বড় ইউটিউব চ্যানেলে সব জায়গাতে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের হিউজ ভিডিও রয়েছে।
আপনার ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু কয়েকশো ভিডিও আছে। আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লেগে চার্জ করলে গুগল, ইউটিউব, ফেসবুক, আপনি যেখানে চার্জ করেন না কেন আপনি আমাদের ভিডিওটা পেয়ে যাবেন।
জি জি, এবং ভাইয়াদের শপে চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।